তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ পুলিশি নির্যাতন, নির্বিচার মানুষ হত্যা ও হয়রানির বিরুদ্ধে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটকৌশলের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ছাত্র সমাজ। তেসরা আগস্ট রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় হাজারো শিক্ষার্থী ও সাধারণ মানুষ। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মিছিল এসে ভিড় জমায় শহীদ মিনার প্রাঙ্গণে। দুপুর গড়াতেই পুরো এলাকা রূপ নেয় জনসমুদ্রে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মঞ্চে দাঁড়িয়ে আন্দোলনের নেতারা সাফ জানিয়ে দেন, আওয়ামী লীগের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই। তাদের এক দফা দাবি স্পষ্ট, স্বৈরাচারী হাসিনা সরকারের পতন। আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করেন শিল্পী, সঙ্গীতশিল্পী এবং ব্যান্ড শিল্পীরাও। ধানমন্ডির রবীন্দ্র সরোবর থেকে শুরু করে শহীদ মিনার পর্যন্ত প্রতিধ্বনিত হয় প্রতিবাদী গান। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা এবং বিএনপির নেতারাও সমাবেশে যোগ দিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে নৈতিক ও সরাসরি সহযোগিতার আশ্বাস দেন। এদিন সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করলেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাল্টা কর্মসূচির ঘোষণা দেন। পরদিন থেকে রাজধানী সহ দেশের সব জেলায় আওয়ামী লীগের পক্ষ থেকে জমায়েত কর্মসূচি পালনের কথা জানান তিনি। এ অবস্থায় দেশের নজর যায় সেনাবাহিনীর ভূমিকার দিকে। রাজধানীর সেনানিবাসে অফিসার্স মেসে দেওয়া এক ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। তার এ ঘোষণায় আন্দোলনকারীদের মনোবল আরও জোরদার হয়। অবশেষে আন্দোলনের ঢেউ অপ্রতিরোধ্য রূপ নেয়। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এর মধ্য দিয়ে অবসান ঘটে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ স্বৈরাচারের, আর রচিত হয় নতুন এক ইতিহাস।